আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। আজকের গল্পটি এমন এক যুবকের কথা যে দুনিয়ার মোহ, হতাশা আর অন্ধকারে হারিয়ে গিয়েছিল, কিন্তু আল কুরআনের আলো তার জীবনের অন্ধকার ভেদ করে তাকে নতুন পথ দেখায়। বন্ধুরা, যদি গল্পটি আপনাদের ভালো লাগে, SR Voice Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি সাবস্ক্রাইবই আমাদের নতুন Islamic গল্প তৈরির বড় প্রেরণা। মদিনার উপকণ্ঠের এক ছোট গ্রামের যুবক, নাম হানজালা। সে একসময় খুব ভালো ছিল। মসজিদে যেত, নামাজ পড়ত, কোরআন তিলাওয়াত করত। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে দুনিয়ার কাজ, ব্যবসা, বন্ধুবান্ধবের আড্ডা, ফানফুর্তি তাকে আল্লাহর রাস্তা থেকে দূরে সরিয়ে দেয়। তার ছোট্ট ঘরে রাখা কোরআন শরীফ ধুলো জমে যায়। মাসের পর মাস সে খুলেও না দেখে। একদিন তার মা কাঁদতে কাঁদতে বলে, বাবা, তুমি আগের মতো নেই, তুমি আল্লাহর কথা ভুলে যাচ্ছ। হানজালা রেগে গিয়ে ঘর থেকে বের হয়ে যায়। তার হৃদয় শক্ত হয়ে যায়। দিন যেতে থাকে। হানজালার ব্যবসা ভালো, টাকা আয় হয়, কিন্তু তার মন শান্ত হয় না। রাতে ঘুম আসে না, সবসময় দুশ্চিন্তা, ভয়, অস্থিরতা। একদিন গরম দুপুরে বাজার থেকে ফিরছিল। অল্প বৃষ্টি পড়ছিল। হঠাৎ সে দেখে এক বৃদ্ধ মানুষ কাঁপতে কাঁপতে মসজিদের দিকে হাঁটছে। সেই বৃদ্ধের হাতে কোরআন। এবার হানজালার মনটা অদ্ভুতভাবে কেঁপে ওঠে। মনে হয়, আমি তো এ কোরআনকে অনেক দিন ধরে ছুঁয়েও দেখিনি। সেদিন রাতে হানজালা ঘুমাতে পারে না। বাইরে আকাশ অন্ধকার, ঝড়ো বাতাস। হানজালা জানালার পাশে বসে ভাবে, আমি এত অস্থির কেন? আমার জীবনে কি নেই? কেন হৃদয় খালি খালি লাগে? হঠাৎ তার চোখ পড়ে শেলফে রাখা পুরানো কোরআনে। ধুলো জমে গেছে, পাতাগুলো শক্ত হয়ে গেছে। সে ধীরে গিয়ে কোরআনটা তুলে নেয়। ধুলো মুছতে মুছতে তার হাত কেঁপে ওঠে। মায়ের কথা আবার মনে পড়ে, বাবা, কোরআন কখনো তোমাকে একা ফেলবে না। চোখে পানি চলে আসে। হানজালা কোরআন খুলে প্রথম পাতায় যায়। সূরা ফাতিহা পড়ার চেষ্টা করে। কণ্ঠ কেঁপে যায়। শব্দগুলো তার হৃদয় এমনভাবে আঘাত করে যেন বহু দিনের শুকনো জমিতে বৃষ্টির প্রথম ফোঁটা পড়েছে। তার চোখ দিয়ে অনর্গল পানি ঝরতে থাকে। তারপর সে পড়ে, আলিফ লাম মিম, ধ্রুব সত্য, এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, পরহেজগারদের জন্য হিদায়াত।
এই আয়াতটি তার শরীর শিহরিত করে। মনে হয় এই আয়াত তো আমাকেই বলা হচ্ছে। সেদিন গভীর রাত পর্যন্ত সে তিলাওয়াত করে, আল্লাহর কাছে কাঁদে, আবেগে বুক হালকা হয়ে যায়। পরদিন সকালে হানজালা জাগতেই অনুভব করে মানুষ যেন বদলে গেছে, না, আসলে সেই বদলে গেছে। তার মনে শান্তি, প্রশান্তি, যা বহু বছর নেই। বাজারে গিয়ে সে দেখল তার দোকানে প্রচুর ক্রেতা, কোনো ঝামেলা নেই, সবকিছু সহজে করছে। তার ব্যবসার সহযোগী ভয় পেয়ে বলে, আজ দোকান খুব ভালো চলছে, গত কয়েক সপ্তাহে তো এমন হয়নি। হানজালা হাসে, মনে মনে বলে, আল্লাহর কিতাব যে যার ভাগ্য খুলে দেয়। সেই দিনের পর হানজালা প্রতিদিন ফজরের নামাজের পর কোরআন তিলাওয়াত করে। ধীরে ধীরে তার মন আরও শান্ত হয়, ভেতরের অস্থিরতা চলে যায়, ঘৃণা, লোভ, নাফরমানি, রাগ সব কমে। তার মা তাকে একদিন জড়িয়ে ধরে কাঁদে, বাবা, তুমি আবার আগের মতো হয়ে গেছ। হানজালা বলে, না মা, আমি আগের মতো না, আমি এখন আরও ভালো হতে চাই, কারণ কোরআন আমাকে বদলে দিচ্ছে। যুবকরা আগেরটাকে দেখে হাসত, ফান ফুটতে বাদ দিয়ে হুজুর হয়ে গেছ নাকি? হানজালা হাসি মুখে বলতো, না ভাই, আমি শুধু কোরআনের সঙ্গে বন্ধুত্ব করেছি। তোমরা একদিন চেষ্টা করলে বুঝবে এটাই পৃথিবীর সবচেয়ে বড় শান্তি। তার কথা শুনে গ্রামের আরও পাঁচজন যুবক তার সঙ্গে মসজিদে যেতে শুরু করে। ধীরে ধীরে একজন থেকে দুজন, দুজন থেকে দশজন, গ্রামে কুরআন শেখা, তিলাওয়াত, জিকির বেড়ে যায়। শুক্রবারের খুতবায় ইমাম বলেন, একজন মানুষ বদলে গেলে পুরো সমাজ বদলে যায়। সবাই বুঝে তিনি হানজালাকে ইঙ্গিত করছেন। একদিন মাগরিবের নামাজের পর হানজালা মসজিদের কোণে বসেছিল। হঠাৎ এক অচেনা মানুষ আসে, চেহারায় দুশ্চিন্তার ছাপ। সে বলে, ভাই, আমি খুব বিপদে আছি, মন শান্ত নেই, বাড়িতে সমস্যা, জীবনে শান্তি পাই না। হানজালা তার পাশে বসে কোরআনের একটি আয়াত পড়ে শোনায়, নিশ্চয় আল্লাহর জিকিরে হৃদয় শান্তি পায়। লোকটা শুনে কেঁপে ওঠে, চোখে পানি জমে। সেদিন সেই লোক কোরআন তিলাওয়াত শুরু করে, তার জীবনও বদলে যায়।
এরপর আরও অনেকে আসে। হানজালা ধীরে ধীরে পুরো গ্রামের মানুষের কাছে এক হিদায়েতের কারণ হয়ে ওঠে। একদিন মা তাকে জড়িয়ে ধরে বলল, বাবা, তুমি শুধু নিজের জীবন না, আমাদের গ্রামের জীবন বদলে দিয়েছ। হানজালা কান্না চেপে বলে, মা, আমি কিছুই করিনি, সব করেছে আল্লাহর কোরআন। কোরআন হল অন্ধকারে হারানো মানুষদের পথ দেখানোর আলো। তার মনে গভীর শান্তি নেমে আসে। তিনি বুঝেন, কোরআন শুধু পড়ার জন্য নয়, জীবনে নামানোর জন্য। এই গল্প আমাদের শেখায়, কোরআন কখনো কাউকে একা ফেলে দেয় না। যত দূরেই যাই, ফিরে এলে সে গ্রহণ করে। কোরআন হৃদয় নরম করে, অন্তরের অন্ধকার দূর করে। যে কুরআন ধরে, আল্লাহ নিজেই তার তাকদির বদলে দেন। একটি মানুষ পরিবর্তিত হলে পুরো সমাজ পরিবর্তিত হতে পারে। বন্ধুরা, যদি গল্পটি আপনাদের ভালো লেগে থাকে, SR Voice Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি সাবস্ক্রাইবই আমাদের নতুন কন্টেন্ট তৈরির অনেক বড় প্রেরণা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।